যেমন আমার বন্ধু সহযোদ্ধা ইলিয়াস আলী, ইলিয়াস আলীকে নিয়ে এখনো কথা হচ্ছে। আমার কাছে রেকর্ড আছে যে মির্জা আব্বাস সাহেব বলেছিলেন তখন যে ইলিয়াস আলীর সাথে বিএনপির তৎকালীন অর্থমন্ত্রী মরহুম অর্থমন্ত্রী আল্লাহ বেহেশত নসিব করুক সাইফুর রহমান সাহেবের অন্তর্দ্বন্দ্ব আছে, এটা একটি অন্তর্দ্বন্দ্বের শিকার। এই যে কথাগুলি আছে, সো কোনো জিনিস ফাইনালি না হওয়া পর্যন্ত, বিচার বিভাগ দ্বারা মূল্যায়িত না হওয়া পর্যন্ত আমি আপনি তো বলতে পারি না যে who is guilty and who is not.
শামীম ভাই, Shamim ভাই, আমি আপনাকে একটু
আর আপনি যদি বলেন
সিলেটের সন্তান নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি বেঁচে থাকার।
নিখোঁজ ইলিয়াস আলীর বিষয়ে যা জানা গেল, সিলেট বিভাগীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নিখোঁজ এম ইলিয়াস আলী ফিরে আসার খবরকে গুজব বলে মন্তব্য করেছেন তার ছেলে ব্যারিস্টার আবরার ইলিয়াস।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
কে তুমি?
স্যার আমি মেজর মনসুর স্যার।
তোমার গতকালকে ফোন দিয়েছি না, তুমি রিং ব্যাক করো নাই কেন?
হ্যাঁ স্যার, আমি আজকে এখন খেয়াল করলাম, আমি তো এটা আমি খেয়াল করি নাই স্যার।
এখন খেয়াল করছো কেন? তোমাকে গতকালকে আমি রিং দিয়েছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যে ভিডিওটি যে বিএনপি নেতা ইলিয়াস আলী সম্পর্কে অনেক আলোচনা সমালোচনা চলছে, এমনকি বিতর্কিত বর্তমান পরিস্থিতি যে ইলিয়াস আলী বেঁচে আছে কেউ বলছে, আবার কেউ বলছে ইলিয়াস আলীকে গুম করে মারা হয়েছে, এমন কিছু বিষয়। কিন্তু আরও নির্ভরযোগ্য কিছু তথ্য ইতিমধ্যে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। সেটি হলো শামীম ওসমান, যে আওয়ামী লীগের একজন জনপ্রিয় নেতা, এমনকি দাপটশালী একজন নেতা এমপি শামীম ওসমান কি বলছে ইতিমধ্যে আপনি শুনে অবাক হয়ে যাবেন বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে। শুধু তাই নয়, এই ভিডিওর শেষ অংশে আপনাদেরকে দেখাবো যে মেজর জিয়াউল আহসান, যে মেজর জেনারেল জিয়াউল আহসান ইতিমধ্যে সে কি বলেছে, তার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে সেই বিএনপি নেতা ইলিয়াস আলী সম্পর্কে। এই ভিডিও দেখলে শেষ পর্যন্ত আপনি অনেক কিছু তথ্য জানতে পারবেন যে বর্তমান এই বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে যে আলোচনা চলছে, সেই ইলিয়াস আলীকে বেঁচে আছেন নাকি আওয়ামী লীগের এমপি মন্ত্রীরাই চক্রান্ত করে তাকে মেরে ফেলেছে, অবশ্যই স্পষ্ট হয়ে যাবে এই ভিডিওটি দেখলে। এই জন্য প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যেমন আমার বন্ধু সহযোদ্ধা ইলিয়াস আলী, ইলিয়াস আলীকে নিয়ে এখনো কথা হচ্ছে। আমার কাছে রেকর্ড আছে যে মির্জা আব্বাস সাহেব বলেছিলেন তখন যে ইলিয়াস আলীর সাথে বিএনপির তৎকালীন অর্থমন্ত্রী মরহুম অর্থমন্ত্রী আল্লাহ বেহেশত নসিব করুক সাইফুর রহমান সাহেবের অন্তর্দ্বন্দ্ব আছে, এটা একটি অন্তর্দ্বন্দ্বের শিকার। এই যে কথাগুলি আছে, সো কোনো জিনিস ফাইনালি না হওয়া পর্যন্ত, বিচার বিভাগ দ্বারা মূল্যায়িত না হওয়া পর্যন্ত আমি আপনি তো বলতে পারি না যে who is guilty and who is not.
শামীম ভাই, Shamim ভাই, আমি আপনাকে একটু শামীম ভাই, রাইট, আপনি নজরুল ইসলাম সহ নারায়ণগঞ্জের খুনের ব্যাপার র্যাবের ক্ষেত্রে আপনি স্পষ্ট বলেছিলেন যে র্যাব এরকম অনেক কাজ করছে, নারায়ণগঞ্জে করছে।
আর আপনি যদি বলেন খুনের কথা, জি বলেন। জি জি, বলতে চাচ্ছিলাম
জি, সেটি আপনি একটু যদি বলেন যে আপনি এখনো এরকম মনে করেন কিনা?
এটাই আমি বলতে চাচ্ছিলাম। দেখেন, যখন নারায়ণগঞ্জে 7 মার্ডার হলো, আমি কিন্তু উইদিন 45 মিনিটস এর মধ্যে, 45 মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি এই খবরটা পৌঁছে দিই, কারণ আমার কাছে খবর এসেছিল যে এই ঘটনা র্যাব দ্বারা সংঘটিত হয়েছে, র্যাবের কিছু মানুষ দ্বারা সংঘটিত হয়েছে, এই মেজর আরিফ সহ এরকম যারা আছে।
জি।
হ্যাঁ, এবং আমি বিষয়টাকে আগের থেকে আঁচ করছিলাম যে এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে, because তারা ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিল। ডিস্ট্র্যাক্ট হয়ে, যেহেতু আমি এলাকার মানুষ, আমাকে সবকিছু খবর রাখতে হয়, এবং আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কেও জানিয়েছিলাম বিষয়টা যে something is going on, but এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি। কিন্তু দেখেন, যখন এই ঘটনা ঘটলো আমি কিন্তু আমার ভয়েস রেজ করেছি এবং এই জন্য আমার জীবনের শঙ্কা ছিল। কিন্তু আমি সমর্থন পেয়েছি কার? আমি সমর্থন পেয়েছি জাতির পিতা কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
ওকে।
এবং তখন যখন র্যাবের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তারা আমাকে তখন ভুল বুঝেছিলেন, কিন্তু 48 ঘন্টা পার হতে হতে ওরা যখন তদন্ত করে দেখলেন যে আমার কথা সত্য, তার পরিণতিতে কিন্তু সাবজেক্ট এইটা যে খুন হয়েছে এটা সত্য, এটার চেয়েও বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থ ধারীরা এখনো কিন্তু জেলখানায় আছেন এবং অনেকের যাবজ্জীবন হয়েছে, অনেকের ফাঁসি হয়েছে।
শামীম ভাই,
আর যে বক্তব্যটা হচ্ছে যে আমাদের বিভিন্ন বাহিনী নিয়ে কথা হচ্ছে, যে খুন নিয়ে কথা হচ্ছে, আমিও বলেছি, আমি বলবো আবার আপনাকে আপনার সামনেই বলবো, আমি কোনো কিছু গোপন করে কথা বলতে শিখিনি, কারণ আমি ওইটুকু সৎ সাহস আছে, আমি শেখ হাসিনার কর্মী, জাতির পিতার, সাদাকে সাদা বলার, কালাকে কালো বলার। আজকে ট্রু, দেশটা তো আমার, আপনার সবার, ফারুক ভাইয়ের সবার আমাদের দেশ, এখানে আমাদের বাচ্চারা ভবিষ্যতে থাকবে, বড় হবে, দেশের সম্মান যদি বৃদ্ধি পায় আমাদের সবার সম্মান বৃদ্ধি পাবে। আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না। আমার কাছে আমার একটা প্রশ্ন না, জাতির, পৃথিবীর, বিশ্বের কাছে প্রশ্ন, শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়, এমন এমন লোকও আছেন যারা শান্তির সাথে জড়িতই না, কিন্তু তারা নোবেল পুরস্কার পান। আমি কোনো ব্যক্তির কথা বলবো না, বাট আমি খালেদ মহিউদ্দিন সাহেবকে বলতে চাই যে এই ভয়েস রেইজ করার জন্য।
হ্যালো,
স্যার আসসালামু আলাইকুম স্যার।
কে তুমি?
স্যার আমি মেজর মনসুর স্যার।
তোমাকে আমি গতকালকে ফোন দিছি না, তুমি রিং ব্যাক করো নাই কেন?
হ্যাঁ স্যার, আমি আজকে এখন খেয়াল করলাম, আমি তো এটা আমি খেয়াল করি নাই স্যার।
এখন খেয়াল করছো কেন? তোমাকে গতকালকে আমি রিং দিয়েছি, when to pick up the phone? তুমি কোন কোর্সে?
স্যার আমি তো স্যার গতকাল খেয়াল করি নাই স্যার, আমি গতকাল ঘুমায় গেছিলাম স্যার।
তুমি কোন কোর্সে এটা বলো, তুমি খেয়াল করো না কেন? কোথায় ঘুমিয়ে গেছিলে তুমি?
স্যার আমি গতকালকে একটু অসুস্থ ছিলাম বলে আমি শুয়ে পড়ছিলাম স্যার।
হ্যাঁ, তারপরে then why did you call me in the morning?
আমি স্যার এটা খেয়াল করি নাই যে আপনার কল আসছে, আমি খেয়াল করতে পারি না স্যার।
কোনোটা তোমরা খেয়াল করবে না, তোমরা রিক্রুটিং অফিসার তো, সেই জন্য তোমরা খেয়াল করো না, because তোমাদের পোতা বড় হয়ে গেছে। তোমরা যখন টাকা পয়সা নিয়ে লোক ভর্তি করো তখন আর সমস্যা হয় না। তুমি একটা চিঠি লিখে পাঠাইছো যে পিটিতে ফেল, পুশ আপে ফেল, পিটি ফেল পাস করে তা বিএমএ তে গেলে পরে সে আর্মিতে পাস করে না, আবার বিএমএ থেকে পাস করে আসতে বলতে আর্মিতে পুশ পিটি ফেলে ফেল করে। He didn't feel like to give a call even.
এর সব ফান্না খান। তুই কোন করছে?
স্যার 30% স্যার।
তো তোমার এত ফান্নাই হয়ে গেছে তোমাদের, সকল লোক ভর্তি করে পয়সা খেয়ে, আমরা জানি না এত পয়সা, আমি সারাদিন দেখি তোমার টাকা পয়সা খেয়ে তোমাদের লোকজন ভর্তি হয়। একমাত্র মিলিটারিতে টাকা খেয়ে লোক ভর্তি হয়। That's I have told to be AG that day. And you don't hesitate to give me a call again once I give you the call. And this is a government phone allotted to you. তোমাদের প্রবলেম আছে, প্রমোশন হয়নি কেন?
স্যার যোগ্যতা নাই দেখে স্যার।
হ্যাঁ, this prove this things. তোমাদের মতো অফিসার রিক্রুটমেন্টে রাখা উচিত কিনা, that's I have doubt. Shame on you.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন শামীম ওসমানের যে বক্তব্য যে বিএনপির মানুষই নাকি এই বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করেছে, এমনকি তাকে মেরে ফেলেছে, এমন বক্তব্য। আমরা এটা নতুন না, এক দল আরেক দলকে দোষারোপ করেই যায় সবসময়। আমরা এই পর্যন্ত দেখেছি আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল বিএনপির বদনাম করে গিয়েছে, বিএনপি জ্বালাও পোড়াও করেছে, এমনকি যত দুর্ঘটনা ঘটেছে সব কাজ বিএনপি করেছে। এখন বিএনপির নেতা গুম হয়েছে আর সেটাই বিএনপির মানুষ করেছে, এমন বক্তব্য শামীম ওসমান দিলেও এই বিষয়গুলো মানুষ বিশ্বাস করে না। তবে এখানে শামীম ওসমানের বক্তব্য শেষে যে আপনারা যে বিষয়টি দেখলেন যে জিয়াউল আহসান যে আয়নাঘরের কারিগর যাকে বলা হয়, আয়নাঘর তার নির্দেশেই এমনকি তার একটি পরামর্শেই সে আয়নাঘর তৈরি হয়েছে। আর সেই জিয়াউল আহসানের কল রেকর্ডটি অবশ্যই শুনেছেন। প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।